নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে নিয়ে চলে এসেছি বাঙালিদের একটি অতি চিরাচরিত রেসিপি, সেটি হলো লাউ চিংড়ি। আর যেটি মা ঠাকুমার কাল থেকে এখনও অবধি বাঙালির রান্নাঘরে একটা অতি উপাদেয় পদ হিসাবে রান্না হয়। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে নিয়ে নিয়েছি একটা কচি লাউ, সেটাকে টুকরো করে আমি আগে কেটে নিয়েছি। তারপরে আমি গ্রেটারে একদম ঘষে ঘষে সেটাকে এরকম মসৃণ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের ময়লাগুলো আমি একটু ছাড়িয়ে নিয়েছি, পিঠের যেগুলো কালো কালো দাগ থাকে। তারপরে আমি চলে এলাম কড়াইতে। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। হালকা তেলে চিংড়ি মাছগুলো আমি ছেড়ে দেবো। বেশি চিংড়ি মাছ ভাজলে সেটা একটু স্টিকি হয়ে যায়, সেই জন্য হালকা করে একটু লালচে হলেই চিংড়ি মাছগুলো আমি তুলে নেব। দেখুন চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলটাই একটু পরিষ্কার করে আমি তাতে দিয়ে দিলাম রাঁধুনি, রাঁধুনি ফোড়ন। তো আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এইবারে লাউটা তার মধ্যে ছেড়ে দিলাম, যেটা আমি একদম মিহি করে গ্রেটারে কুচিয়ে রেখেছি। আপনারা হাতে, নাইফে বা বটিতেও কেটে নিতে পারেন এরকম সুন্দর করে মিহি করে। দেখুন একটু নাড়িয়ে চাড়িয়ে আমি তাতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর তা যারা যদি শুকনো লঙ্কা খান তো আগে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবেন। আচ্ছা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো মোটামুটি হলুদ গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। তারপরে আমি আগেই চিংড়িটা দিয়ে দিলাম, কারণ চিংড়িটা একটু নরম হতে সময় লাগে, লাউয়ের সাথে এটা মশলার সাথে কষতে থাকবে। তো দেখুন তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি চাপা দিয়ে দিলাম সেটাকে। মোটামুটি জলটা টানতে শুরু করেছে আর মশলাটাও অনেকটা মানে কষে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে দিয়ে দিলাম আমি একটু ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা বলতে আমি জিরে, মৌরি, ধনে একসাথে মানে একটু কড়াইতে নেড়ে হালকাভাবে সেটাকে আমি গুঁড়িয়ে রেখেছিলাম। তো দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার লাউ চিংড়ি। অবশ্য অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন, নিজেরা খাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এভাবেই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।